এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন কৃষিকথায় সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছি আমি এম এ হান্নান। আমি রয়েছি পটুয়াখালীর দশমিনা উপজেলার গসানি এলাকায়। এই গ্রামেরই একজন সফল কৃষক কাজী আনিচুর রহমান, তিনি তার বসত বাড়ির পাশে একটি কমলা বাগান করেছেন। গত পাঁচ বছর ধরে তিনি কমলা চাষ করছেন, কিন্তু শেষ দু বছর তিনি বাণিজ্যিকভাবে কমলা চাষ করে ইতিমধ্যে বাজিমাত করে দিয়েছেন। তার কমলা চাষে তিনি সফলতা পেয়েছেন। আজকে আমরা তার কমলা বাগানে রয়েছি, আমরা তার সাথে কথা বলবো। আমরা তার মুখ থেকেই জানতে চেষ্টা করব তার কমলা চাষে উদ্বুদ্ধ হওয়ার কারণ এবং এখান থেকে তিনি কেমন সফলতা পেয়েছেন। চলুন শুনে আসি ওই সফল কৃষকের মুখ থেকেই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুই হাজার বিশ সাল থেকে স্টার্ট করলাম যে দশমিনাতে কমলা নেই এবং পুষ্টিমান কমলার অনেক বেশি এবং আমাদের কমলার চাহিদাও দশমিনা উপজেলায় বেশি রোগীদের জন্য। তা আমি চিন্তা করলাম দশমিনা উপজেলায় কমলা ঠিকই পাওয়া যায়, সেটা বাহিরের কমলা, সেটার মধ্যে কার্বোহাইড্রেট ফরমালিন যুক্ত। আমি চিন্তা করলাম যে এ তো আরও রোগীকে আরও রোগী করা হয়, এই জন্য আমি চিন্তা করলাম কমলা চাষকে বাড়িয়ে দেওয়া দরকার। এই জন্য আমি কমলা চাষকে প্রায় পিছনে দশ করা ভুঁইতে আমি কমলা চাষ করেছি, আর এখানে আমি তিন করা ভুঁই নিয়েছি। এটা ওইটার জাত হলো দার্জিলিং এবং ম্যান্ডারিন, আর এই জাতটা হলো আমার চায়না থ্রি। সবচাইতে এই জাতটার ফলন বেশি, মিষ্টি বেশি, পুষ্টিও বেশি। এক কথায় এইটার আমি মনে করি যে এটা একটা গাছ দিয়ে কম পক্ষে বৎসরে তিন থেকে চার হাজার টাকা কামাই করা সম্ভব। যদি পরিপুষ্ট একটা গাছ হয় সেখান থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কামাই করা একটা কমলা গাছ দেওয়া সম্ভব। এই জন্য আমি কমলা চাষকে বেশি আঁকড়িয়ে ধরেছি। আর এই চিন্তা ভাবনা করছি যে দশমিনার সবাই এই কমলা চাষ করুক, আমাদের পুষ্টিমান বেড়ে যাক, আর এদেশে যেন কার্বোহাইড্রেট ফরমালিন ফরমালিনযুক্ত কমলা বিক্রি না করে আমাদের উৎপাদিত এই কমলা চাষ দশমিনাতে বিক্রি করে আমরা আর্থিকভাবে যেন লাভবান হতে পারি, এই আশা ব্যক্ত করছি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গাছ আছে এখন একশো বিশটি। আমি চিন্তা ভাবনা করছি আমার থেকে দুই থেকে আড়াই লক্ষ টাকা আমার বিক্রি হবে বছরে। তা আমি আমি সরল জমিনে, আমি দশমিনা না, শুধু বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সমস্ত বেকার যুবক যারা আছেন আপনারা আসুন আমার কমলা বাগানে, কমলা খেয়ে যান এবং কমলা দেখেন। এবং আপনারা নিজেরা যাদের জায়গা আছে, যারা আপনারা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই যে আপনারা আমার বাগানে আসুন এবং কমলা চাষ সম্পর্কে জেনে নিন। আমি বিনা টাকায়, বিনা আমি সময় আপনাদেরকে দেব কমলা চাষের জন্য।
আচ্ছা, এইটা করে কি করুন বেকারত্ব থেকে বেরোতে পারবে?
হ্যাঁ ইনশাআল্লাহ, এটা থেকে বেকারত্ব বের হওয়া অতি সহজ, কারণ এটা যত্নটাও তেমন কিন্তু বেশি না। আর একটা জিনিস শুনলে খুবই খুশি হবেন যে এইটা কিন্তু বন্যায়ও ঝরে না, আম বন্যায় কিন্তু ঝরে যায়, এটা কিন্তু বন্যায় ফেলাইতে পারেন, আপনি যত লড়াইবেন ও কিন্তু গাছ থেকে পড়বে না। এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল দক্ষিণ অঞ্চল মানুষের জন্য একটা প্লাস পয়েন্ট। এই জন্য আমি সবাইকে উদ্যত্ত আহ্বান জানাবো, তারা যেন কমলা চাষে আগ্রহী হয় আর আমার এই বাগান থেকে তারা সরল জমিনে দেখে চারা নিয়ে তারা যেন সবাই চাষ করে। আলহামদুলিল্লাহ, আপনি এটা জিজ্ঞেস করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই গাছে আমি পরিচর্যা করলে সর্বোচ্চ দশ পাঁচ কেজি ভার্মি কম্পোস্ট, যেটা দাম একশো টাকা, আর সর্বোচ্চ অনু আনুষঙ্গিক সব মনে মনে হয় দেড়শো টাকা একটা গাছ পিছু যদি আপনি খরচ করেন, তাই এটার পর্যাপ্ত ফলন পাবেন এবং বেশি ফল হবে, গাছের মানও ভালো থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এনটিভি অনলাইনের বিশেষ আয়োজন কৃষিকথায় সকলকে স্বাগত। আপনাদের সাথে রয়েছে আমি এম এ হান্নান। এই মুহূর্তে আমি রয়েছি পটুয়াখালীর দশমিনা উপজেলার গসানি এলাকায়। এই গ্রামেরই বাসিন্দা সফল কৃষক কাজী আনিচুর রহমান। তিনি পাঁচ বছর আগে তার বসতবাড়ির আঙিনায় কমলা বাগান করেছেন। তিনি এই মুহূর্তে একজন সফল কমলা চাষি। প্রথম দিকে তিনি পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করার জন্য এই বাগানটি দিলেও গত দু বছর ধরে কিন্তু তিনি বাণিজ্যিকভাবে কমলা চাষ করছেন। তিনি কমলা চাষে ব্যাপক সাড়া ফেলেছেন এবং তিনি সফলতা পেয়েছেন। আমরা আজকে রয়েছি তার কমলা বাগানে, আমরা তার সাথে কথা বলবো, আমরা তার কাছ থেকেই তার কমলা চাষে সফলতার গল্প শুনবো। চলুন তার সাথে কথা বলি।